বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়ায় আমরাও অনেক ভালো আছি। সামনেই যেহেতু পবিত্র রমজান মাস আসছে, আর এই রমজান মাসে অতি প্রয়োজনীয় একটি আইটেম হচ্ছে বেসন। আর এই বেসনটা আমরা যদি বাজার থেকে কিনে আনি তাহলে আমরা জানতেই পারি না এই বেসনটা আসলে কিভাবে কোন প্রসেসে তৈরি করেছে। কিন্তু ঘরে থাকা কিছু ডাল আর চাল দিয়ে আমরা খুব সহজেই এই বেসনটা তৈরি করে ফেলতে পারি। আর এই বেসনটা কিভাবে আমি তৈরি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই এই বেসনটি আমি কিভাবে কি কি উপকরণ দিয়ে তৈরি করছি। এখানে আমি এক পোয়া বা দুইশো পঞ্চাশ গ্রাম পরিমাণে খেসারির ডাল নিয়েছি। দিয়ে দিচ্ছি বোটের ডাল, এখানে আড়াইশো গ্রাম পরিমাণেই বোটের ডালও নিয়েছি। আমি এখানে সব কিছু সমপরিমাণ নিয়েছি, আপনারা চাইলে কমিয়েও বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। আর যদি এতগুলো ডাল ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা ডালের পরিমাণটা বা ডালের সংখ্যাটা কমিয়েও দিতে পারেন। এখানে আমি এক পোয়া বা আড়াইশো গ্রাম পরিমাণে মসুরের ডাল নিয়েছি। আর সব ধরনের ডালে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম অ্যাঙ্কর ডাল বা মটরের ডাল, এটাও সমপরিমাণেই দিয়েছি। এখন দিয়ে দিলাম চিনি গুঁড়া পোলাও চাল, এটাও নিয়েছি আমি আড়াইশো গ্রাম পরিমাণে। আর সাথে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পরিমাণ আতপ চাল। আপনারা যদি সিদ্ধ চাল খান সেক্ষেত্রে সিদ্ধ চালটাও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। যেহেতু রমজান মাস আর বেসনটা অনেক বেশি প্রয়োজন হয়, তাই আমি একটু বেশি পরিমাণেই বেসন তৈরি করছি। আপনাদের যদি কম প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা কম করে নিতে পারেন। আমি এখন সব কিছু একসাথে মিশিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। কয়েকবার করে খুব ভালো করে ধুয়ে ফিরে আসলাম। এখন একটি ঝাঁঝরির মধ্যে নিয়ে আমি পানি ঝরতে রেখে দিয়েছি। পানি ঝরে যাওয়ার পর আমি একটি শুকনো সুতির কাপড়ের উপরে ছড়িয়ে দিব, যাতে অতিরিক্ত পানিটা কাপড়টা চুষে নেয়। যাদের বাসায় রোদ আছে তারা অবশ্যই রোদে শুকিয়ে নেবেন, এতে করে ভালো হয়। আর যাদের রোদের সমস্যা তারা চুলার উপরে শুকনা খোলায় সামান্য টেলে নিতে পারেন, বা গরম পানির পাতিলের উপরে যে কোনো স্টিলের বা সিলভারের ডিশ রেখে সেটার উপরেও দিয়ে রাখতে পারেন, এতে করে ড্রাই হয়ে যাবে বা অতিরিক্ত পানিগুলো শুকিয়ে যাবে, খুব মচমচে হয়ে যাবে। এখন আমি রোদে দিয়ে দিব আর ফিরে আসবো এটা শুকিয়ে যাওয়ার পর। ফিরে আসলাম শুকিয়ে যাওয়ার পর, দেখুন কতটা মসৃণ আর ঝরঝরে হয়েছে। আপনারা চাইলে এগুলো না ধুয়েও ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে আপনারা সুতির কাপড়ের উপর দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন, তারপর রোদে শুকিয়ে নেবেন। এখন আমি একটি গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে এগুলো গুঁড়ো করে নিব।
যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এতে করে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। আর আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট এবং লাইক শেয়ার আমাদেরকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে। দেখুন আমার বেসনটা তৈরি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক মসৃণ হয়েছে। আপনাদের যদি এরকম গ্রাইন্ডার জার নাও থাকে আপনারা যে কোনো ব্লেন্ডারের ছোট জার বা গ্রাইন্ডার জার দিয়ে গুঁড়ো করে নিতে পারেন। আমি এগুলো চেলে নিয়েছি, চেলে আপনাদেরকে দেখাচ্ছি। আমি চালাটা দেখাইনি কারণ ভিডিওটা লং হয়ে যাবে, সে কারণে আমি চেলে আপনাদেরকে দেখালাম। এখন এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিব। আপনারাও চেষ্টা করবেন এভাবে স্বাস্থ্যকর উপায়ে ঘরেই বেসন তৈরি করে খাওয়ার জন্য, কারণ আমরা বাজার থেকে যে বেসনটা কিনে আনি সেটা কেমন বা কী ধরনের ডাল দিয়ে তারা তৈরি করছে, পোকা ধরা না ময়লা, সেটা কিন্তু আমরা জানি না। আমরা যখন চালনিতে চালি অনেক সময় অনেক ময়লা পেয়ে থাকি। সেই কারণেই বলছি আপনারা আমার রেসিপিটি ফলো করে এই বেসনটা খুব সহজে ঘরে তৈরি করে ফেলতে পারেন। সারা বছর যে কোনো সময়ই বেসন তৈরি করে ঘরেই এটা ব্যবহার করতে পারেন আর মজাদার যে কোনো নাস্তা বা ডেজার্ট তৈরি করতে পারেন। দেখুন কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।